নমস্কার বন্ধুরা, শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো, আশা করছি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো যে দেখো, এত ভোরবেলায় আমি এই যে এত আগুনের সামনে কি করছি সেটা তো কি তোমরা বুঝতে পারছো কেউ? আর আমার পুরনো বন্ধুরা অনেকেই কিন্তু বুঝে গেছো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু এখনো বুঝতে পারোনি আমি এত আগুনের সামনে এত ভোরবেলায় কি করছি। আর দেখো, এত আগুনের মানে তাপে আমাকে কিন্তু দেখাই যাচ্ছে না, শুধু আগুনের গোলাটাই কিন্তু বোঝা যাচ্ছে। আর দেখো চারপাশে একটু একটু করে কিন্তু এই যে ভোরের আলো ফুটছে, দেখতেই পাচ্ছ। তো পুরোনো পুরোনোটা বুঝেই গেছো। তো আমি তো এই যে রাত্রিবেলা উঠে ধান সিদ্ধ করছিলাম। আর কেন রাত্রিবেলা উঠে ধান সিদ্ধ করা হয় সেটাও তোমাদের সাথে কিন্তু বলবো। তো তোমরা বলতে পারো যে দিনের বেলা ধান সিদ্ধ করতে পারো না। তো বন্ধুরা, এই যে ভোর দুটো দুটা থেকে আড়াইটা বা তিনটার মধ্যেই কিন্তু উঠতে হয়। উঠে কিন্তু এই যে ধানগুলো সেদ্ধ করতে হয়, দেড় মন দেড় মনের মতো ধান, তো এগুলো সেদ্ধ করতে হয়। কারণ এই যে ভোরবেলায় সিদ্ধ করলে কি হয় বলো তো, দিনের বেলা কিন্তু প্রচণ্ড গরম লাগবে, কিন্তু এখন যেহেতু গরমের দিন, এর জন্য এই যে রাত্রি থেকে উঠে কিন্তু এই যে ধানগুলো সেদ্ধ করি। আর দেখো চারপাশে কিন্তু আস্তে আস্তে ভোরের আলো ফুটছে, কতটা সুন্দর লাগছে দেখো ভোরটা কীরকম, অনেকেই জানো না কিন্তু দেখো এই যে ভোরটা কীরকম ভাবে আমাদের ভোরের আলোটা ফুটে ওঠে। আর এইদিকে দেখো আগুনের শিখাটা কীরকম গগো করছে। তো এদিকে এই যে ধান সেদ্ধ রেখে কিন্তু আমি আরেক জায়গায় চলে গেলাম। তো এই যে কোথায় চলে যাচ্ছি, তো ওই যে আমাদের ডগাকে বাঁধা আছে বারান্দায়, ও অনেকক্ষণ থেকে ছটফট করছে আমার এখানটায় আসার জন্য। তো ওই যে রাতের বেলায় কিন্তু আনিনি এখানটায়, আনলে কিন্তু এখানটায় আমার পাহারাও হয়ে থাকতো, ওরও কিন্তু ভালো লাগতো। তো ভাবলাম না ওর ঘুমটা কেন নষ্ট করবো, ও ঘুমাচ্ছিল ঘুমাক। তো ওই যে ও বুঝতে পেরে গেছে আমি ধান সেদ্ধ করছি, তারপর অনেক ছটফট করছিল, তো এর জন্য ওকে এনে কিন্তু এখানটায় এখন বেঁধে রাখবো। আর কিন্তু এখন ভোরের আলো ফুটে কিন্তু সকাল কিন্তু হয়ে গেছে। তো সকাল হলেও কিন্তু এখনও কিন্তু এই যে সাড়ে চারটার মতো বাজে। তো সাড়ে এত মানে সাড়ে চারটার সময় এতটা পরিষ্কার হয়ে যায় আকাশ, তো তোমরা ভোরবেলা না উঠলে কিন্তু কেউ বুঝতেই পারবে না। কারণ এখন যেহেতু দিনটা বড় রাত্রিটা ছোট, এর জন্যই কিন্তু এই যে চারটার মধ্যেই কিন্তু এই যে দেখো ভোর ভোর হয়ে কিন্তু সকাল হয়ে যায়। কিন্তু এদিকে কিন্তু ঘড়ির কাঁটায় কিন্তু সবেমাত্র সাড়ে চারটার মতো বাজে, আর দেখে মনে হচ্ছে অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু না। আর আমার এদিকে ধান সেদ্ধর কাজও কিন্তু প্রায় শেষ হতে চলেছে। তো তোমাদের তো বললাম কেন ধানগুলো রাত্রি থাকতে সেদ্ধ করতে হয়। তো এই যে সকালে আবার রান্না বান্নার কাজ আছে, তো আমাদের তো আবার দশটার মধ্যেই ভাত রান্না করতে হয়, এর জন্যই ভোর থাক ভোর থেকে উঠে ধানগুলো সেদ্ধ করলে সকাল হতে হতে ধান সেদ্ধ হয়ে যায়, তারপরে যা যা কাজ থাকে সেগুলো করতে পারি। তো এই যে দেখো ধানগুলো আমি ছেবে নিচ্ছি রিং থেকে কিভাবে, আগের দিন তো ধানগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে এখন ধানগুলো ছেবে ছেবে কিন্তু হাঁড়িতে দিচ্ছি। আর এই যে জলগুলো কিন্তু এখন কেটে কেটে ফেলে দিতে হবে। তো এই যে বালতিতে করে আমি জলগুলো ফেলে দেবো। আর এদিকে কিন্তু অনেক ধান আমার সেদ্ধ হয়ে গেছে। আর এই যে দুই হাঁড়ির মতো ধান আছে, হলেই কিন্তু আমার ধান সিদ্ধর কাজ কিন্তু কমপ্লিট।
আরেকটা জিনিস দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো এই যে দেখো ইনি চলে এসেছে। তো এই যে ডাউকি পাখিটা অনেক কাছে কিন্তু চলে এসেছিল আমার। তো এই যে পুরোনো বাড়িতে আমি ধান সেদ্ধ করছিলাম, এখানটায় একটা নতুন চুলা করে নিয়েছি। আর এই যে আমাদের পাশের বাড়ি মামাদের বাড়ির কুকুরটাও কিন্তু চলে এসেছে, এই যে আমাদেরটার সঙ্গে খেলা করার জন্য কিন্তু চলে এসেছে। আর এদিকে দেখো না বেল গাছের পাতাগুলো কত সুন্দর লাগছে না, নতুন পাতা বেরিয়েছে। আর আমাদের বাড়িতে অনেক বড় একটা বেল গাছ আছে কিন্তু। আর দেখো এই যে ভোরের আলোয় মানে সকালের আলোতে কতটা সুন্দর লাগছিল বেল গাছের পাতাগুলো। আর এদিকে দেখো আমার এই হাঁড়ির ধানটাও কিন্তু হয়ে গেছে, এখন এই যে এই হাঁড়ির ধানটাও কিন্তু নামিয়ে নেব। আর চারপাশটা দেখো কতটা সুন্দর লাগছে, এখনও কিন্তু কেউ ওঠেনি। তো যে সবাই না উঠুক কিন্তু আমার কাজ তো আমাকে উঠে করতেই হবে। তো এই যে ধান সেদ্ধর কাজ শেষ করে তারপরে কিন্তু সংসারের কাজগুলো করব। তো এই যে একসঙ্গেই কিন্তু ধান সেদ্ধ প্লাস হচ্ছে সংসারের কাজকর্ম কিভাবে আমি বুদ্ধি খাটিয়ে করলাম সেটাই তোমাদের সঙ্গে কিন্তু আজকে আমি শেয়ার করতে চলেছি বন্ধুরা। আর তোমাদের তো বললামই যে রাত্রি থেকে রাত্রি থেকে ধানগুলো কেন সেদ্ধ করতে হয়, কারণ এখন তো প্রচণ্ড গরম, সকাল হতে না হতেই কিন্তু এদিকে সূর্যি মামা কিন্তু প্রচণ্ড কিন্তু রাগী হয়ে ওঠে, মানে এতটা সূর্যের তাপ মানে থাকাই মুশকিল হয়ে যায়। আর এই যে ধান সেদ্ধর কাজ করলে আগুনের মানে আঁচটা এতটাই বেশি, মানে এত রোদ্রে তখন থাকাটাই কিন্তু খুব কষ্ট হয়ে যাবে। এর জন্য একটু ঘুমটাকে একটু নষ্ট করে একটু সেদিকে কষ্ট করে এদিকে কিন্তু অনেকটাই সুবিধে হয়। তো ওই যে পরে কিন্তু এদিকে সারাদিন কাজকর্ম সেরে সন্ধেবেলা একটু ঘুমিয়ে নিব। আর ওই যে কথায়ও কিন্তু আছে, এক রাত্রের ঘুম কিন্তু তিন রাত্রেও কিন্তু শেষ এইসব মানে পোষায় না। কি করব বলো তো, এই যে কয়েকটা দিনই একটু খাটনি বেশি করে নেই, তারপরে তো সারা বর্ষা কিন্তু বসে বসে খেতে পারবো, শুধু রান্না বান্নার কাজ, তখন আর ধান সেদ্ধর কাজ থাকবে না। তো এই যে এই কয়েকটা দিন কিন্তু একটু কষ্টই হবে। তো ওইদিকে দেখো ধানের হাঁড়িতে কিন্তু ওইদিকে জাল জ্বলছে, একটু পরপর গিয়ে গিয়ে আমি জালটা ঠেলে দিচ্ছিলাম, আর এদিকে কিন্তু বাসি কাজগুলো করে নিচ্ছিলাম। তো এভাবে কাজ করলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। তো বাসি বাসনপত্র বের করে রান্নাঘরটা এদিকে ঝাড় দিয়ে নিলাম, তারপরে এই যে সামনাটাও কিন্তু একটু ঝাড় দিয়ে নিলাম। তো যে তোমাদের তো বললামই তো ধান সেদ্ধ প্লাস সংসারের কাজকর্ম বুদ্ধি খাটিয়ে কিভাবে করলে পরে তাড়াতাড়ি হয়ে যায়। তো যে এই এই দিকটা ঝাড় দিয়ে নেই, আর একটু পরে পরে গিয়ে কিন্তু আমি এদিকে উনানের জালটা কিন্তু ঠেলে দিচ্ছিলাম। আর এখনও কিন্তু দেখতেই পাচ্ছ বাড়ি কিন্তু একদম নিস্তব্ধ, কেউ কিন্তু এখনও ওঠেনি, শুধু আমি উঠেছি আর আমাদের বাগা উঠেছে কিন্তু। তারপরে এই যে দেখো জালটা ওইদিকে ঠেলে দিয়ে তারপরে আবার চলে গেলাম ওইদিকে, ওই যে বাসন বাসি বাসন বের করে রেখেছি। আর রাতেই কিন্তু বেশিরভাগ বাসন মাজা রাখা মেজে রাখা হয়, শুধু ওই যে জল নেবো এই বালতিটা মাজতে হবে, আর দুধের কড়াইটা মাজবো, আর জগগুলো কিন্তু মেজে নেবো, যা যা দিয়ে জল নেবো সেগুলো রাতে আর মেজে রাখা হয় না। তো খাওয়া দাওয়া করার এঁঠো বাসনগুলো কিন্তু রাতেই মেজে রাখি। তো এই যে এটা মানে এগুলো মেজে এখন ঘরে জল নিয়ে যাব। আর এইদিকে কিন্তু আমার কিন্তু ধান সেদ্ধ প্রায় কমপ্লিটের দিকে, এই হাঁড়িটা হলেই আমার ধান সেদ্ধ কমপ্লিট। তারপরে কিন্তু আমি এইদিকে সকালে রান্না বান্নার কাজেও কিন্তু চলে যাব।
আর বন্ধুরা, এই যে বর্ষা আসার আগেই কিন্তু তাড়াহুড়ো করে আমাদের ধানগুলো সেদ্ধ করে নিতে হয়, কারণ এই যে বর্ষার সময় কিন্তু আরাম করে খেতে পারবো। আর বর্ষার সময় ধান সেদ্ধর কাজ করলে কিন্তু অনেকটাই রিস্ক হয়ে যায়, কারণ কোন দিন রোদ উঠে কোন দিন না উঠে, কোন দিন বর্ষা না নেমে থাকে সেটা তো আর আমরা বলতে পারি না, সেটা হচ্ছে প্রকৃতির নিয়ম। তো এর জন্যই কিন্তু এই যে বর্ষা আসার আগে ধানগুলো সিদ্ধ করে নিতে হয়। আর আমার ভীষণ জল পিপাসা পেয়ে গেছে, কারণ অনেক ভোরে উঠেছিলাম, তো অনেক ভোরে উঠলে দেখবে সকাল সকাল খিদেও পেয়ে যায় আর জল পিপাসাও পেয়ে যায়। এর জন্য এই যে গামলা করেই কিন্তু একটু জল খেয়ে নিলাম আমি কল থেকে। আর এখন এই যে বালতিটা ভর্তি করে রান্নাঘরে কিন্তু নিয়ে রেখে আসবো। আর কিন্তু আমি ভোরেই কিন্তু বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছিলাম, তো তারপরেও কিন্তু আবার ধান সেদ্ধ করে এই কালির জামা কাপড়গুলো ছেড়ে নেব। আর তোমাদের দাদা ভাইকে কিন্তু এদিকে কুলেখাড়া, আমার কুলেখাড়া শাক যে আছে সেটাকে সেদ্ধ করে জলটা দিতে হবে। তো ওই যে নিয়ে এসেছিলো দুদিন আগে। আর তোমাদের দাদা ভাই, তোমাদের তো বলতে একটা কথা আমি ভুলেই গিয়েছিলাম, তো তোমাদের দাদা ভাই কিন্তু আবার চলে এসেছে। তো ওই যে কাজের ওইখানটায় গিয়েছিল, তো এক সপ্তাহ থেকে কিন্তু আবার চলে এসেছে, সেটা তোমাদের সাথে কিন্তু আমি বলতেই ভুলে গেছি, তাই আজকেই তোমাদের সাথে কিন্তু বলে দিলাম। তো একটা কাজে এসেছে এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ থেকে কিন্তু আবার চলে যাবে কাজের জায়গায়। তো এবার গিয়ে কিন্তু আর এক সপ্তাহের মধ্যে ব্যাক করবে না, একবারে ছ থেকে সাত মাস পরে কিন্তু আবার আসবে। তো এদিকে যে কি রান্না করবো, মা সেগুলো আনছিল, আর আমি এই যে শাকগুলো বেছে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু ধান সেদ্ধও হয়ে গেছে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, শুধু এখন রান্না বসানোর বাকি আছে। তো এদিকে দেখো উনানে জালটা কিন্তু জেলে দিয়েছি। তো এখন আমি কুলেখাড়া পাতাগুলোকে কিন্তু জাল করে নেব আগে, তারপরে কিন্তু ভাতটা বসাবো। আর এই যে জলটা দিয়ে নিলাম। আর যেহেতু গ্যাস নেই অনেক দিন থেকে, গ্যাস থাকলে কিন্তু গ্যাসের মধ্যেই কিন্তু কুলেখাড়ার পাতাটা জাল দিতে পারতাম, আর এদিকে ভাতটা বসিয়ে দিতে পারতাম। তো এর জন্য উনানেই কিন্তু বুদ্ধি খাটিয়ে একটার পর এক কাজ কাজ করতে হবে। গ্যাস না থাকলেও কিন্তু আমাদের কিন্তু এই যে রান্নাবান্না কিন্তু বন্ধ হবে না, রান্নাবান্না আমাদের কিন্তু করতেই হবে, কারণ যেহেতু আমরা চুলাই রান্না করি। আর দেখো কীরকম আগুনটা জ্বলে গেছে, আর বাইরে দেখো রোদ্দুরটাও কতটা বেরিয়ে গেছে, আর আমার রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে ধানগুলো সেদ্ধ করে রেখেছি সেগুলোই কিন্তু এনে দেবো। আর দেখতে পাচ্ছ চারপাশটা কীরকম রোদ্র উঠে গেছে, ভীষণ কিন্তু রোদ্র উঠে গেছে। আর রোদ্রুটা আজকে দরকারও আছে, কারণ আমি ধানগুলো সেদ্ধ করেছি। তো এখন এই যে ধানগুলো আমি দিয়ে দিচ্ছি। আর চারপাশটা দেখো কতটা সুন্দর লাগছে না, বৃষ্টি হওয়ার পরে ওয়েদারটা এতটাই সুন্দর লাগে, গাছের পাতাগুলো যেন প্রাণ ফিরে পায়। সমস্ত গাছের পাতাই সবুজ হয়ে গেছে, আর নতুন পাতা হয়েছে না, ভীষণ কিন্তু ভালো লাগে দেখতে।
আর বন্ধুরা, তোমাদের সাথে না কথা বলতে বলতে আমি কিন্তু একটা কথা ভুলেই গেছি, যারা ধৈর্য সহকারে এই অবধি ভিডিওটা দেখছো তোমাদের এই মহামূল্যবান সময় দিয়ে, অথচ তারা একটা কিন্তু লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই মনে করে ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা শুরু করবে। আর আমার পুরনো বন্ধুদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসছো তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আজকের মতো কাজকর্ম কিন্তু এখানেই শেষ করছি। তো পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে সমস্ত কাজকর্ম আবার শেয়ার করব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।